তো নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আপাতত আগের থেকে একটু প্রেশারটা উঠেছে, এই গরমের মধ্যে ভীষণই প্রেশার কমে গেছিলো, তো এখন একটু ঠিক আছে। তো আজকে সকালবেলায় উঠে আমি মাকে বললাম যে মা তুমি তাহলে, আমার বেশ কিছু জিনিসপত্র ছিল সেগুলোকে সেলাই করা ছিল, তো ওই জন্য আমি মাকে বললাম যে আমি বিছানাটা গুছিয়ে সব গুছিয়ে দিচ্ছি, দিয়ে রান্না বান্না করে নেব, তুমি বাকি কাজগুলো করে তুমি বরং আমার সেলাইগুলো করে নিও। তো হ্যাঁ, মায়ের সেলাই মেশিন আছে, তো ওই টুকটাক সেলাইগুলো মা করে দেবে। তো আমি ওই জন্য প্রথমে আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম, আর জামা কাপড় কিছু ছিল সেগুলো পাট করার ছিল, ওগুলো গুছিয়ে আমিও আজকে বাড়ি ফিরবো, তো সেই জন্য ব্যাগপত্র কিছুটা গুছিয়ে রেখেছিলাম, পুরোটা গোছানো হয়নি, আসার আগেই সবটা গুছিয়েছিলাম। তো কালকে তোমাদের সাথে বলেছিলাম, শেয়ার করেছিলাম যে আমি কালকে একটুখানি ঘুরতে গেছিলাম, বেরিয়েছিলাম, তো ওটার জন্য সেই সব জামা কাপড় সেগুলো সব গুছিয়ে টুছিয়ে নিয়েছিলাম। এভাবেই নিজের কাজগুলো করে নিচ্ছিলাম।
এখানে দেখো এইগুলো আমি কিনেছিলাম, এগুলো না তোমরা তো আমার আলমারি অর্গানাইজারে সব দেখেইছো, মানে এই জিনিসগুলো আমি এর মধ্যে জামা কাপড় রেখে গুছিয়ে রাখি, তো এগুলো আমি মাকে কিনতে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমাদের ওখানে এইগুলো যারা বিক্রি করে তারা খুব একটা যায় না, তো সেই জন্য আমি এগুলো এনেছি। এটা বেশ ভেতরটা বেশ অনেকটা প্লেস রয়েছে, তোমার অনেক জামা কাপড় একসাথে ধরে দেয়। এটা এরকম ঢাকনা সিস্টেম রয়েছে, আর খুব ভালো হয় এই জিনিসগুলো। আর এটাও তোমরা দেখতে পাবে, আমি বাড়ি গিয়ে যখন অর্গানাইজ করব তখন দেখতে পাবে। এটাও একটা কৌটো, টিফিন বক্স টাইপের, মানে এটা খাবার দাবারেও ইউজ করা যায়, বাট আমি এটা খাবার দাবারে ইউজ করব না, অ্যাকচুয়ালি এটা আমি খাবার দাবারে ইউজ করব না। তো এইগুলো মাকে কিনতে দিয়েছিলাম আমি। আমি প্রায় এরকম মাকে এগুলো আমি কিনতে দিই যে মা এটা আমার দরকার, তুমি ওখান থেকে কিনে রেখো তো। তো সেই জন্যই এটা আমি আজকে বাড়ি যাব, তাই এগুলো নিয়ে যাব, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম যে এটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও।
তো আমি প্রথমে ভাত বসিয়েছিলাম, আর আমি এটুকু খুব ভালোভাবে বুঝতে পারছি যে হ্যাঁ, আজকে আমার রান্নার ভিডিওগুলো তোমরা খুব ক্লিয়ারলি খুব ভালোভাবে দেখতে পারবে। এখান থেকে আমার একটুখানি করলে অসুবিধা হয়, তো আমি সেট আপ তৈরি করব বা একটু টাইম লাগবে। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর তোমরা তো জানো আমি গ্যাস আস্তে করেই ভাত বসাই। তো আর করেছিলাম হচ্ছে উচ্ছে কুমড়ো আলু ডাঁটা দিয়ে চচ্চড়ি। তো ওটা আমি প্রথমে দেখো কড়ার মধ্যে আগে তেল দিয়ে তার মধ্যে একটুখানি পাঁচফোড়ন দিয়ে নিয়েছিলাম, আর তারপর তোমার উচ্ছে কুমড়ো যেগুলো কেটে রেখেছিল মা, মা সব আর কি কেটে জোগাড় করে দিয়েছিলো, তো ওগুলো আমি দিয়ে নিয়েছিলাম। দিয়ে তারপর ওটার মধ্যে একটুখানি নুন দিয়ে ওটাকে একটুখানি সেদ্ধ হতে দিয়েছিলাম, তেলের মধ্যে যে সেদ্ধটা হয়। দিয়ে তারপরে আমি একটুখানি কড়ার ঢাকনাটা খুলে যখন দেখলাম যে সেদ্ধ হয়ে গেছে, তার মধ্যে সর্ষে বাটা দিয়েছিলাম, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে তোমার নাবিয়ে নিয়েছিলাম শুকনো শুকনো করে। তো এবার দেখো আমি এখানে কুলফি আইসক্রিম করেছিল আমার শাশুড়ি মা, তো সেটা দেখেই আমি মাকে বলেছিলাম যে তাহলে বাবা এলে খাওয়াবো। তো ওই কারণে আমি দুধটা ফুটিয়ে নিয়েছিলাম, আর এলাচ গুঁড়ো বাদাম এগুলো মিক্সিতে গুঁড়ো করে নিয়ে ওর মধ্যে দিয়ে একটু নারকোল দিয়ে ভালো করে ওটাকে ফুটিয়ে নিয়েছিলাম। আর নিয়ে দেখো এটা ছোটো ছোটো বাটির মধ্যে আমি ঢেলে রেখেছিলাম, ঢেলে এবার এটাকে ফ্রিজে পুরে দেবো, জমতে দেবো। আর এর মধ্যে ওপরে ঢাকা দিয়ে দিয়েছিলাম ছোটো ছোটো এই ইয়েলো কালারের প্লেটগুলো। তো এগুলো দিয়ে আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম জমার জন্য, কারণ এটা জমতে তো অনেকটা টাইম লাগবে। আর ওদিকে দেখো আমি জল দিয়ে কড়াটা ঢাকা দিয়ে রেখেছিলাম উচ্ছের তরকারিটা। আর তারপর এটা কড়াটা খুলে কড়ার ঢাকনাটা যখন খুলেছি তখন দেখলাম শুকনো শুকনো হয়ে গেছে, এবার নাবিয়ে নিয়েছি। এরপর আমি যেটা করব সেটা হলো আজকে চিকেন করব। আর আমি চিকেন খেতে না ভীষণ ভালোবাসি, তো তার জন্য আমি গেলেই মা আমার মানে বাবা চিকেন এনে দেয় আর আমি চিকেনটা খাই, খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে আমি আমি রান্না করব, তাই সেই জন্য কড়ার মধ্যে আমি আগে সর্ষের তেল দিয়ে নিয়েছিলাম। আর আমি না ননস্টিক কড়া ছাড়া আমি একদমই রান্না করতে পারি না, আমার খুব অসুবিধে হয়। তো ওই কারণে মাকে বলেছিলাম ননস্টিক কড়াটা না বার করে দাও। তো দিয়ে কড়ার মধ্যে প্রথমে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে তারপর কিছু ফোড়ন আমি খুঁজে পাইনি, সেই জন্য আমি তেজপাতা শুকনো লঙ্কা কিছুই দিইনি, জাস্ট আলুটা দিয়ে নাড়াচাড়া করে নুন দিয়েছিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ওটা সেদ্ধ করতে দিয়েছিলাম। আর তারপর মাংসটা দিয়ে দিয়েছিলাম। আর কড়ার মধ্যেই সব মশলা মানে মাংসটা তেলের মধ্যে দিয়ে দিলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খুব তাড়াতাড়ি, মানে কষতে কষতেই সব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মানে একবারে কষিয়ে জল দিয়ে আবার আলাদা করে সেদ্ধ করতে লাগে না। তোমরা একদিন এই প্রসেসে করতে পারো, ভালোই হবে, আমার তো ভালো লাগে। তো দিয়ে তারপর মাংসটা সেদ্ধ হয়ে যেতে দিয়ে তারপরে আমি পেঁয়াজটাও দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে একটুখানি নুন দিয়ে দিয়েছিলাম, তাহলে এগুলো একসাথে বয়েল হয়ে যায়। তো দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এভাবেই করার মানে গ্যাসটা আর কি লো ফ্লেমে দিয়ে আমি রান্না করছিলাম। আর তারপর আমি দিয়ে দিয়েছিলাম একটুখানি আদা বাটা আর রসুন লঙ্কা বেটে রেখেছিল মা, তো সেইটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে নাড়িয়ে নিয়েছিলাম। তারপর একটুখানি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে, আর হচ্ছে তোমার কিচেন কিং মশলা আছে ওইটাই দিয়েছিলাম, জিরে ধনে এসব কিছু দিইনি। কিচেন কিং মশলাটার মধ্যেই সব রকম থাকে জানো তো। আর তাড়াহুড়োর মধ্যে রান্না করতে গেলে যে কোনো তরকারিতে ওই কিচেন কিং মশলাটা যদি দিয়ে দেওয়া হয় তাহলে সব রকম মশলার একটা কাজ করে যায়। তো আমি এটা বিয়ের পরেই মানে খোঁজ পেয়েছি, এখানে এসে মানে ব্যান্ডেলে এসে আমি খোঁজ পেয়েছি। তো আমি তারপরে মাকেও বলেছিলাম যে মা তুমি এটা ব্যবহার করো, এটা ভীষণ ভালো। আর কাজগুলো করতে করতে আমাদের অনেকটাই বেলা হয়ে গেছিলো, সেই জন্য আমি তাড়াহুড়োর চোটে আর জিরে ধনে দিইনি, একেবারে এটাই দিয়ে দিয়েছিলাম, কাজটা হয়ে গেছিলো আর কি, খুব চটজলদি হয়ে যায় এভাবে করলে। আর পাশে দেখো প্রেশার কুকারে ভাত হচ্ছিল। এটা হচ্ছে আমাদের, আমার ও বাড়িতেও কুকুর আছে, তো আমাদের ওখানে হচ্ছে তোমার স্ট্রিট ডগ আছে বেশ অনেকগুলো, তো ওদের সাথে পরে তোমাদের একদিন আলাপ করাবো। তো ওদের জন্য মা ভাত বসিয়ে দিয়েই গেছিলো, তো ওদের ভাতটাও হচ্ছিল। আর এদিকে আমি দেখো মশলা টশলা সব খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর এভাবেই রান্না করতে করতে যখন একদম কষে তেল ছেড়ে দেবে, প্লাস একটুখানি কড়ার মধ্যে যখন মাংসটা দিয়ে দেওয়া হয়, ওই ঢাকনা দিলে না দেখবে এমনিই জল বেরিয়ে যায়, তো ওইভাবেই আমি কষাচ্ছিলাম। দিয়ে তারপর একেবারে লাস্টে একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর মাঝে মধ্যে একটুখানি দেখছিলাম যে ঠিকঠাকভাবে গলেছে কিনা, সিদ্ধ হয়েছে কিনা, এভাবেই আমি রান্নাটা করছিলাম। তো তারপর আমি ঘরে চলে এসেছিলাম। আমার বেশ অনেক দিন ধরেই নাকের চারপাশটা খুব হোয়াইট হেডস ব্ল্যাক হেডস হচ্ছে, তো তারপর ওই জন্য আমি বেশ চিন্তিতই হয়ে পড়েছিলাম। তো আমার একটা বান্ধবী আছে, তো ওই বান্ধবীকে আমি জিজ্ঞাসা করছিলাম যে কী করলে ঠিক হয় বলতো, সুস্মিতা বলে। তো ওই জন্য ও আমাকে বললো যে একটু স্ক্রাবার দিতে। আর আমি যেহেতু ডক্টর প্রোডাক্ট ইউজ করি, তো অনেক দিন ধরে আমার বেশ মানে কিছুদিন ধরে আর কি চেক আপও করা হচ্ছিলো না, তো ওই জন্য নোজ স্ট্রিপ মানে নোজের পাশে ও নোজ স্ট্রিপও বলেছিল, তো আমি ওটা পাইনি। তো সেই জন্য আমি কি করেছিলাম, ওই স্ক্রাবার দিয়েই একটুখানি মুখটা ঠিক করছিলাম। আর তারপর দেখো এখানে আমি ওটা করা হয়ে গিয়ে ধুয়েও নিয়েছিলাম, নিয়ে তারপর আমি মাংসটা প্রায় হয়েই এসেছে, ওই জন্য ওর মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছিলাম, দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর তারপর তো দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছিলো, দিয়ে আমি গাড়ি করে আবার রাত্রিরে বাড়িও চলে এসেছি। আর এসে দেখো এখানে রিয়াকশান আমার জিকোর, আমি এটা তোমাদের সাথে অনেক দিন ধরে শেয়ার করব ভাবছিলাম যে আমি ঢুকলেই, আমি কোথাও থেকে অনেক দিন বাদে এলে ও কি করে, তো ও এরকমই এক্সাইটেড থাকে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের ব্লগে একবারও গুড মর্নিং বলা হয়নি, তো এখনই বলে দিচ্ছি একেবারে গুড নাইট। তো আজকের ব্লগটা আমি এডিট করে কালকে পোস্ট করব। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিল করে দিও।